ফেসবুকের এই কাজটি জানা না থাকলে অবশ্যই এই কাজটি এক্ষুনি জেনে নেবেন। দেখুন, আমি Facebook প্রোফাইলটা ওপেন করে নিছি। ওপেন করার পর আমি কি করলাম, প্রোফাইলের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি কি করব, প্রথমে হচ্ছে আমার প্রোফাইলের লিঙ্কটা কপি লিঙ্ক করে নিব। এখান থেকে প্রোফাইলের লিঙ্ক, এই দেখুন, এখান থেকে আমি কপি লিঙ্ক করে নিলাম। কপি লিঙ্ক করার পর আমি ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর কি করব, আমি সরাসরি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে আমি কি করব, দেখুন, দেখতে থাকুন ভিডিওটা পুরোটাই অবশ্যই দেখতে পারেন। আদার্স টোল সি অলে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখুন মনিটাইজেশন অপশনে চলে আসবেন। অ্যাড অন রিলস এই সেট আপটা যদি অবশ্যই থাকে এটাতে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন লার্ন মোর, লার্ন মোরে আপনারা অবশ্যই ক্লিক করে দিবেন। ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ দেখুন, না দেখলে কিন্তু অবশ্যই ভুলে যাবেন। কোথায় আপনার পার্সোনাল ইমেইল এবং পার্সোনাল প্রোফাইল লিঙ্ক দিতে হবে, অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। দেখুন এখান থেকে দেখুন, এই যে এখানে কিন্তু আপনার কপি লিঙ্ক, এখানে আপনি যে প্রোফাইলের লিঙ্কটা নিয়ে আসছেন এখানে কিন্তু অবশ্যই সুন্দর করে পেস্ট করে দিতে হবে। এরপর কি করবেন, আপনার ইমেইল, পার্সোনাল ইমেইল অ্যাড্রেসটা অবশ্যই অবশ্যই সেট আপ পেতে হলে এখানে অবশ্যই নিজস্ব পার্সোনাল ইমেইল অ্যাড্রেসটা দিতে হবে। দেখুন এখানে নির্দিষ্ট করে দেওয়া আছে কোথায় ইমেইল দিবেন, কোথায় প্রোফাইল লিঙ্ক দিবেন, সব কিছু দেওয়া আছে। দেওয়ার পর হয়ে গেলে let's go to dance, এরপরে টিপ দিবেন। দেওয়ার পরে দেখুন ওকে ডান, এই ডান অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, বাকি 10 জন যেন দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।